বুধবার রাতে শত শত ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠেছিল ইসরায়েলের রাজধানী তেল আবিবের আকাশ। ইসরায়েলকে কয়েক ডজন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত করেছে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের আইআরজিসি বলে নিশ্চিত করেছে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন আইআরইবি। ফিলিস্তিনিদের উপর নির্মম অত্যাচার সহ ইসরায়েলের দুষ্টকর্মের প্রতিশোধ নিতে, সেই সাথে হামাস নেতা ইসমাইল হানিয়া, হিজবুল্লাহ মহাসচিব সায়েদ হাসান নাসরুল্লাহ এবং আইআরজিসি কমান্ডার আব্বাস নীলফরুশনকে হত্যার বদলা নিতে হামলা চালায় মধ্যপ্রাচ্যের সিংহখ্যাত ইরান। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা হামলা প্রতিরোধে কার্যকর প্রমাণিত হয়েছে। ইসরায়েলের বিমানবন্দর কর্তৃপক্ষ একটি বিবৃতি প্রকাশ করে দেশটির আকাশসীমা বন্ধ ঘোষণা করে দিয়েছে। ইসরায়েলের চ্যানেল 13 জানিয়েছে, ইরানের মাটি থেকে অন্তত 200টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল, যার ফলে গোটা ইসরায়েল জুড়ে বেজে উঠেছিল সাইরেন আর লক্ষ লক্ষ বাসিন্দা ছুটে গিয়েছিল আশ্রয়স্থলে। এদিকে ইরান হুঁশিয়ারি দিয়ে জানায়, যদি ইসরায়েল ইরানকে আক্রমণ করে বা প্রতিশোধ নেয়ার চেষ্টা করে, তাহলে তাকে আরও চূর্ণ বিচূর্ণ এবং ধ্বংসাত্মক আক্রমণের মুখোমুখি হতে হবে। ইরানের ফার্স নিউজ এজেন্সি একটি সরকারি সূত্রের বরাত দিয়ে বলেছে, ইসরায়েলের বিরুদ্ধে ইরানের ৮০টিরও বেশি হামলা লক্ষ্যবস্তুতে সফল আঘাত করতে পেরেছে।